এদিক দাঁড়ান, ওই হাতালে দাঁড়ান। এটা হচ্ছে ওসমানী ওরস বিরিয়ানি। এখানে প্রতিদিন এভাবে রান্না বান্না হয়।
ওরে শান্তি রে শান্তি।
দেখুন, এখানে শুধু বিরিয়ানির উপরে বিরিয়ানি রান্না করতেছে। মানে আজকে মানুষের চাপ আছে, খাওয়া দাওয়ার অনেক চাপ আছে। এগুলো হচ্ছে সবাই সিটে একদম ওই পিছন থেকে সিট ইয়ে করতেছে। ওই পাশে শুধু মহিলা এবং শিশুদের খাওয়ার ব্যবস্থা, কিন্তু এখানে কি শিশু কি মহিলা কোনো কিছু ইয়ে নাই। এখানে রাত 2টা পর্যন্ত এভাবে রান্না বান্না অবরল চলতেই থাকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই যে ক্যাশ এই পাশে, এই পাশে ক্যাশ। এখানে আমরা খাওয়ার জন্য এখন পর্যন্ত সিট পাই নাই, সিট পাওয়ার জন্য এখানে খুবভাবে বসে আছে। দেখছেন নি? দেন এত ভিড় আজকে, খাওয়ার মধ্যে প্রচুর ভিড়। এগুলো হচ্ছে ভাইরাল হয়ে গেছে না? এ আবার বলতেছে এগুলো গোস্ত টোস্ত সব নেন না, <laughs> মানে ভাইরাল করে দেন।
এটারা বাইরে না আইলে
আগুন। আমরা আজকে বসার জায়গায় পাচ্ছি না, ক্ষুধা লাগে গেছে।
হ্যাঁ, ক্ষুধা লাগিয়ে দে। ঠিক আছে। আমি আছিলাম তো, এটা তো উদ্বোধন হল কিন্তু আমি ওর কাম আছে বলে বাইরে চলে গেছে না।
ও মনে হয় চলে গেছে না, আর একজন ছিল যে।
এখন আমার জবর গেছে রে এখালাতে। ও থাকলে তো আমি একটু আলহা।
আজকে গেছে কয় ডেক?
আজকে 5টা, 7টা, এটা তো 8টা। তারপরে ওইটাও মারমু।
আপনি হেল্পার টেলপার রাখেন না?
ফোলা আছে, ফোলারে বা ওই অর্ডার ফেলে দেয়।
ডেলি কত দেন হেল্পারে?
হেল্পার যারা হাজ না জানে তারা 800, 700 ফেলে দিই।
আর যে কাজ জানে
আর যারা জানে তারা 1500 টাকা বেতন, যারা মানে সিনিয়র মাটি তারা।
অনেক
আমার তো হিসাব নাই, আমি যা ভাই তারাও দিই না।
অনেক ডেক হিসাবে পার ডে কত?
হ্যাঁ, দেখি
1000?
1000 বলতে 12 লাখ হইলে 1000 1500 মনে হয়, এটা তো এক লাখ।
তাহলে তো এক লাখ
মানে বাইরে ওকে ফাঁকা দিলে আমার 2000 চলে ফেলে, কে 1500 টাকা আবার
তো একটা ওখানে একটা, আর এখানে তো আমি এট এ টাইম
এনি টাইম চলে এটা।
না না ভালো, খারাপ না।
হেল্পার বেতন কি আপনার কাছ থেকে দেন না ওদের কাছ থেকে?
হেলপার লাখিলে আমি দিই, এক দুই কেজি লাখে আমি দিই, তো ওই হালকা লাখের লাগবে একজন। এখানে লাখি নেই, এখানে তো মনে হয় আমার ফুল আছে
এগুলো একটা ডেকে 200 প্লেট হয় না?
220-30 প্লেট করে।
220-30 প্লেট হয়।
কয় কেজি মাংস লাগে একটা? তারাও বাইরে লাগে
15 কেজি মাংস নেই আর 20 কেজি চাল।
15 কেজি মাংস 20 কেজি
মাংসই পাওয়া যায় না খাওয়ার সময়। আল্লাহ,
বুঝিন না পারে মেনছে কোনো একটু কোনো খাইয়ে ফেলায়, খাইয়ে খান না।
15 কেজি দেয় না 10 কেজি?
15 কেজি এই ওই একটা লাগছে না, আপনি দেখেন
চর্বি তো দেন 10 কেজি, চর্বি তো দেন 10 কেজি।
না সর্দি আজ কইছে দেখেন না রে, সর্দি হয় না আদিককে একটা গরু
এনে একটা ডেকের তাহলে 20 কেজি, 15 কেজি গোস্ত আর 20 কেজি আলু। আলু কয় কেজি দেন?
ওই মাফি মাফি
আলু 6 কেজি।
আলু 6 কেজি, তাহলে 6 5 26, 15, 41 কেজি।
ওই আমার লাগে আরো এক জায়গায় মাফি লাগছে।
প্রতিটা ডেকে 41 কেজি করে রান্না হয়। তার মানে 230 প্লেট হিসাব করেন, তাহলে আপনার 60 আটটা যাচ্ছে, আর দোকানে 16 3 8 24, 1800 প্লেট যাচ্ছে। এখন 1800 গুণন 110 দেন, প্রায় 2 লাখ টাকা প্রতিদিন।
সেল
ইয়ে এখন 40% ধরেন, গুণন 40%, এটা তাদের লাভ। ওখান থেকে খরচ ধরেন 30,000, 50,000 টাকা পার ডে লাভ আছে। হা, এমনি আর ওসমানের বিন বাজাইতেছে না এ জায়গায়, বুঝলেন? পার ডে 50,000 টাকা লাভ হইলে এর মতো আর ব্যবসা আছে ভাই?
2 লাখ টাকা সেল
তাহলে দেখেন না, হ্যাঁ এখানে দেখেন না, সন্ধ্যাবেলা একটা গরু লাগাইছে এখানে।
ব্যাট ট্যাক্স ছাড়া।
দেখেন এগুলা প্রতিদিন এখানে নগদে একটা করে গরু ঝরাই, আর এখানে বিরিয়ানি রান্না করে। এটা হচ্ছে ওসমানিয়া ওরস বিরিয়ানি, এটা হচ্ছে কর্ণফুলীতে অবস্থিত। এখানে এইরকম যে বড় বড় পাতিল দেখতেছেন, এক পাতিলে আপনার 15 কেজি, এক পাতিলে হচ্ছে আপনার 15 কেজি মাংস, 20 কেজি চাল আর 6 কেজি আলু, টোটাল 41 কেজি রান্না হয় এক একটা পাতিলে। এই যে সকল পাতিলে ওই যে রান্না হচ্ছে 41 কেজির, অনেক বড় বড় পাতিল। মানুষজনের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট অনেক অনেক। দেখেন খাইতেই আছে মানুষজন, আসতেই আছে, রাত 2টা পর্যন্ত চলবে। আমরা ওখানে খাইতে আসছি, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকার সিট পাচ্ছি না, বসে আছে। তো যাক, আমার কাছে ভালো লাগে। আর আমি এই অঞ্চলে যে থাকি, এখানে আপনার ইয়েও পাওয়া যায় না।